ওকে, এত কাছে দেন ওকে। আপুকে একটা প্রশ্ন করি, কি এমন জিনিস বছরে একবার আসে, রবিবারে দুইবার আসে?
ব।
শিওর? রাইট ধরে নেব? একদম রাইট অ্যান্সার। দর্শক, উনি একদম রাইট অ্যান্সার দিয়েছে, ধন্যবাদ। এক থেকে তিরিশের মধ্যে কোন সংখ্যাকে খেলে আমরা মারা যাব?
বিষ।
কেন?
কারণ এটা বিষ খেলে, বিষের সংখ্যা, এটা একটা সংখ্যা না, বিষ মানে খেলে তো মারা যাবো।
শিওর? দর্শক, উনি একদম হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়েছে, ধন্যবাদ ওনাকে। স্কুলে পড়াশোনা করো? এক থেকে একুশের মধ্যে কয়টা এক থাকে?
এক থেকে একুশের মধ্যে
হ্যাঁ,
দুইটা।
কিভাবে?
এক একটা আর হচ্ছে একুশের একটা এক।
তুমি কি শিওর? দর্শক, উনি উত্তরটা দিতে পারে নাই, আপনারা কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন।
আপুকে একটা প্রশ্ন করতে পারি? বলেন তো দেখি, কোন হসপিটালে রুগীর নাম লেখা হয় না? এমন একটা হসপিটাল আছে যেখানে রুগীকে নিয়ে যাওয়া হয় কিন্তু রুগীর নাম লেখা হয় না। দর্শক, উনি প্রশ্ন উত্তরটা পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন।
কখন চুরি হলে মানুষ হাততালি দেয়? আমরা তো জানি চুরি করলে মানুষ মার দেয়, তাই না? কিন্তু আমার একটা চুরি আছে, সেটা চুরি হলে মানুষ হাততালি দেয়।
ক্রিকেটের? আমি তো বলছি ক্রিকেটের প্রশ্ন করতে।
বলেন দেখি, একটু ভাবেন।
পারবো না।
পাস করে দেবো? দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা দিতে পারেন, আপনারা পারলে কমেন্টে জানিয়ে দিবেন। ভাইকে একটু প্রশ্ন করতে পারি?
জি করুন।
আমরা জানি সব ফুল গাছে ধরে, তাই না? এমন কোন ফুল আছে যেটা গাছে ধরে না?
গাছে ধরে না এমন ফুল?
হ্যাঁ।
গাছে ধরে না কিন্তু এটা পানিতে হইতে পারে।
না না,
বিউটিফুল।
ধরে নেব। বিউটিফুল,
অবশ্যই।
একদম রাইট অ্যান্সার। আপু, আপনাকে একটু প্রশ্ন করি। বলেন। আমরা জানি বত্রিশ থেকে দুই বাদ দিলে তিরিশ থাকে, কিন্তু আর কি বাদ দিলে তিরিশ হবে? না পারলে পাস করে দেন।
পাঁচ।
দর্শক, উনি উত্তরটা দিতে পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন।
প্রশ্নটা হচ্ছে, গড়িতেও আছে, মাছেও আছে, গোলাপেও আছে, সেটা কি?
গড়িতেও আছে, মাছেও আছে।
গোলাপেও আছে গন্ধ।
গড়ি থেকে গন্ধ আছে?
গোলাপের গন্ধ আছে, মাছেরও গন্ধ আছে, কিন্তু গড়িতে গন্ধ আছে কিনা বলতে পারি না।
পাস করে দেবো? দর্শক উনি উত্তরটা দিতে পারে না, যদি আপনারা পারেন তাহলে কমেন্টে উত্তরটা দিয়ে দিবেন। Thank you আপু।
Thank you আপু।